দোল বা হোলি উৎসব কী বা কেন পালন করা হয় এই উৎসব, চলুন জেনে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তার আগে জানাই, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকমই নতুন নতুন ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। ভারতীয় উপমহাদেশে বাংলা এলাকায় দোলই মূলত ভারতের অন্যান্য যে এলাকাগুলি রয়েছে সেখানে হোলি নামে পরিচিত। তবে বাংলা এলাকারও কোথাও কোথাও এটাকে একটু বিকৃতি উচ্চারণে হুলি বলা হয়। দোল মূলত বৈষ্ণব সমাজের উৎসব, কারণ এই তিথিতেই চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন। একদিকে এই তিথিতে চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন, অন্যদিকে এই তিথিতেই শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসীর সঙ্গে প্রাচীন প্রথা অনুযায়ী রং খেলায় মেতেছিলেন। এইসব কিছু মিলিয়ে এই রং খেলার পাশাপাশি বৈষ্ণব সমাজ এটাকে বানিয়েছে দোলযাত্রা। কিন্তু এই রং বা হোলি খেলার শুরুটা কখন এবং কোন কাহিনী থেকে, এ সম্পর্কে দুটি কাহিনী কিন্তু প্রচলিত রয়েছে। একটি হিরণ্যকশিপু প্রহ্লাদ হোলিকার কাহিনী, অন্যটি রাধাকৃষ্ণের কাহিনী। প্রথমে প্রথম কাহিনীটি বলে নিই, তাহলে পরের যে কাহিনীর মিথ্যাটা ধরতে সুবিধা হবে। তোমরা অনেকেই হয়তো জানো যে প্রচলিত মিথ অনুযায়ী সত্যযুগে হিরণ্যকশিপু নামে এক রাজা ছিলেন, যার ছেলের নাম ছিল প্রহ্লাদ। একসময় হিরণ্যকশিপু দেবতাদের বরে বলীয়ান হয়ে নিজেকে সর্বশক্তিমান ঈশ্বর ভাবতে শুরু করে এবং প্রজাদেরকে তাকে ঈশ্বর হিসেবে মানতে নির্দেশ দেয়। প্রজারা তো রাজার আদেশের বিরুদ্ধে কিছু বলতে পারে না, তাই সেই দিক থেকে সমস্যা ছিল না। সমস্যা ছিল ঘরের ভেতর নিজের বালক পুত্র প্রহ্লাদকে নিয়ে, কারণ সে তার পিতাকে ঈশ্বর বলে মানতে রাজি ছিল না। নিজের ছেলেই যদি তাকে ঈশ্বর বলে না মানে, তাহলে প্রজারা তাকে ঈশ্বর বলে মানবে কেন? অনেক বুঝিয়ে ছেলেকে ধর্মের পথ থেকে সরাতে না পেরে হিরণ্যকশিপু পরিকল্পনা করে তাকে হত্যা করার, এবং নিজের ছেলেকে হত্যা করার জন্য নানাভাবে চেষ্টা করে, কিন্তু প্রত্যেকবারই ব্যর্থ হয়।
শেষ পর্যন্ত হিরণ্যকশিপুর বোন হোলিকা রাজাকে এই প্রস্তাব দেয় যে বালক প্রহ্লাদকে হত্যা করার জন্য সে তাকে ধরে নিয়ে অগ্নিকুণ্ডে প্রবেশ করবে। যেহেতু হোলিকার ওপর দেবতার এই বর ছিল যে আগুনে হোলিকার কোনো ক্ষতি হবে না, সেহেতু প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে, কিন্তু হোলিকার কোনো ক্ষতি হবে না। হোলিকার প্রস্তাবের রাজি হয়ে রাজা হিরণ্যকশিপু সেই ব্যবস্থা করে এবং তাতেও প্রহ্লাদ বেঁচে গিয়ে হোলিকায় আগুনে পুড়ে মারা যায়। এরপর রাজা হিরণ্যকশিপু তার বালক পুত্রকে চ্যালেঞ্জ দেয়, তোমার ভগবান যদি থেকে থাকে তাকে এই মুহূর্তে এখানে উপস্থিত হতে বলো, আর তারপর দেখো তাকে আমি কিভাবে হত্যা করি। হিরণ্যকশিপু এটা বলা মাত্রই সেখানে নৃসিংহ বা নরসিংহ রূপে ভগবান বিষ্ণু আবির্ভূত হন এবং হিরণ্যকশিপুকে হত্যা করে এবং আবার মিলিয়ে যান। রাজ্যের প্রজারা বালক প্রহ্লাদের এই ভগবান ভক্তি, অহংকারী রাজার বিনাশ এবং ধর্মপ্রাণ প্রহ্লাদই যে এখন তাদের রাজা, এই খুশিতে আপ্লুত হয়ে উৎসব শুরু করে এবং রং যেহেতু উৎসবের আনন্দকে অনেক গুণ বাড়িয়ে দেয়, সেহেতু প্রজারা রং নিয়ে খেলা শুরু করে। হোলিকা এবং হিরণ্যকশিপুর বিনাশ একই দিনে বা একই ঘটনায় ঘটেছিল বলে কালক্রমে এই রং খেলার নাম হোলিকা থেকে শুরু হোলিতে পরিণত কিন্তু হয়েছে। এবং এই ঘটনার স্মরণে প্রতি বছর এই তিথিতে রং খেলা বা হোলি খেলা এই উৎসব হয়ে থাকে। যুগের পর যুগ ধরে চলতে থাকে এবং এখনও পর্যন্ত এই হোলি উৎসব চলে আসছে। এটাই হলো হোলি খেলার সূচনার মূল ঘটনা। কিন্তু পরবর্তীতে বৈষ্ণব সমাজের অনেকেই এই ঘটনাটিকে না জেনে হোলি বা রং কেন খেলা হয় এবং কোথা থেকে এই হোলি খেলার উৎপত্তি, এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আশ্রয় নেয় রাধাকৃষ্ণের কাহিনীর, যেটা আপাতত দৃষ্টিতে আজকে তোমার কাছে সত্য বলে মনে হবে। বৈষ্ণবদের মতে শ্রীকৃষ্ণ একদিন বৃন্দাবনে রাধা এবং তার সখীদের সঙ্গে খেলা করছিলেন। সে সময় হঠাৎ রাধার ঋতুচক্র শুরু হয় এবং রক্তে রাধার শাড়ি ভিজে গিয়ে সে এক বিব্রতকর অবস্থায় পড়ে। এই বিব্রতকর অবস্থা থেকে উদ্ধারে কৃষ্ণের মাথায় এক বুদ্ধি আসে। তিনি রাধার লজ্জা ঢাকতে রং নিয়ে খেলা শুরু করেন এবং রঙে সবাই মাখামাখি করতে শুরু করে।
কেউ বিষয়টি আর বুঝতে পারে না এবং এইভাবে সেদিনের খেলা শেষ করেন। এই থেকেই রং বা হোলি খেলার উৎপত্তি। সেই থেকে কিন্তু শুরু হয় দোল উৎসব। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটি তোমাদের মনে হয় যে সত্য, তাহলে অবশ্যই সেই ঘটনাটি আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য খুব।